মাধ্যমিক দিলাম।
ভাইকে কি খাইছো?
ভাই। হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম কৃষ্ণা সরকার।
কৃষ্ণা সরকার। এটা কে?
এটা আমার ভাই।
কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। আচ্ছা, উম, পড়াশোনা করো?
হ্যাঁ করি।
কোন ক্লাসে?
এই মাধ্যমিক দিলাম।
মাধ্যমিক দিয়েছো? আচ্ছা আচ্ছা। আর এটা ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম আদিত্য সরকার।
আদিত্য সরকার। আচ্ছা, কি হয়েছে তোমাদের?
মানে আমার বাবার ক্যান্সার হয়েছে, এমনই একটা ক্যান্সার হয়েছে যে ডাক্তাররা জবাব দিয়ে দিয়েছে।
হুম, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে? হ্যাঁ, কান্না করো না, কান্না করো না। মা কোথায় গেছে?
মা খাবার জোগাড় করতে গিয়ে সকাল থেকে এখনও না খেয়ে আছি। মা না নিয়ে আসলে আমাদের খাওয়া হবে না।
ও মা গেছে পাড়ায় কারোর কাছে চাইতে?
হ্যাঁ, বাড়ি গিয়েছে, তারা বলেছিল খাবার দেবে, তাই মা নিয়ে আসলে তাই খাওয়া হবে।
হুম হুম। ও মা নিয়ে আসলে তারপর খাওয়া হবে?
হ্যাঁ।
মানে ঘরে সকাল থেকে কিছু খাওনি?
না।
ভাইকে কি খাইছো?
ভাইকে দুধ খাইয়েছি, ওই পাড়ার লোক দিয়ে যায় দুধ, কিনে দেয়, তাই খাওয়াই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কি হয়েছে? চলো দেখি তোমার বাবা। কি হয়েছে দাদা আপনার?
আমার এই ব্লাডারে টিউমার হয়েছে।
হুম, কি হয়? তোমার মা কোথায় গেছে? মাকে একটু ডেকে নিয়ে আসো তো। একটু কাছাকাছি কোথাও?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
কোথায় গেছিলেন?
আমি খাওয়া জোগাড় করতে গেছিলাম,
খাবার জোগাড় করতে গেছিলেন?
সকাল তো খাওয়া হয়নি, একজন বাড়ি গেছিলাম, তারা বাড়ি নেই, তা আবার যেতে বলেছিল, আবার গেছিলাম, তা এখন দেখছি নেই।
হুম। আচ্ছা,
আমাদের খাওয়া হয়নি, বাচ্চা বাচ্চা লোকের বাড়ি দুধ আনি, তাই বাচ্চাটা খাওয়াই।
লোকের বাড়ি থেকে দুধ টুধ দেয় তাই খান। আচ্ছা, কি হয়েছে আপনার স্বামীর?
স্বামীর হয়েছে ক্যান্সার হয়েছে,
ক্যান্সার হয়েছে। মানে কি বলেছে ডাক্তার?
ডাক্তার তো ধরো আশা দেয়নি, বাড়ি নিয়ে বলেছে, এই বলেছে
মানে ডাক্তার আশা দেয়নি, মানে বাড়ি নিয়ে যেতে বলেছে। কোথায় হয়েছে ক্যান্সার?
ক্যান্সার পেচ্ছাপের থলিতে।
পেচ্ছাপের থলিতে ক্যান্সার হয়েছে। আচ্ছা আচ্ছা। তো এই ছোট ভাই, বয়স কত আপনার ছেলে? এটা ছেলে?
এই হ্যাঁ ছেলে
ছেলে এক মেয়ে। এক। আচ্ছা, আর কেউ নেই?
না,
আর আপনাদের কোনো বাবার বাড়ি থেকে কেউ?
বাবার থেকে ধরো আমার বাবা ভ্যান চালিয়ে, আমার বাবারা খুব গরিব, করতে দেবে,
আচ্ছা আচ্ছা। ও মানে এত কষ্ট করে আপনাদের চলছে।
এই কষ্ট করেই চলছে।
মানে এখন কি করতো আপনার স্বামী, কি করতো?
আমার স্বামী মাঠে ঘাটে কাজ করতো, জন দিত লোকে,
আপনি মাঠে ঘাটে জন দিতেন? আচ্ছা আচ্ছা। কতদিন ধরে হয়েছে আপনার স্বামীর এরকম?
প্রায় এক বছর।
এক বছর ধরে হয়েছে। আচ্ছা, কাঁদছে কেন?
ওই খিদেতে।
খিদাতে কান্না করছে? ইস, মানে দুধ খাওয়াননি?
না,
কি খাওয়ান কি?
ওই লোকের বাড়ি দুধ আনতে যাই, তাই নিয়ে
লোকের বাড়ি থেকে দুধ ফুদ এনে খাওয়াচ্ছেন? এ মা, একটুখানি বাচ্চা খিদেতে কাঁদছে।
বাবা না খেয়ে আছে, ভাই না খেয়ে থাকে, কেউ দুধ দিলে খায়, এরকম ভাবে চলছে ওদের, সত্যি সত্যিই চলছে এইভাবে।
খুব কষ্টের দিন।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি এই জায়গাটার নাম কি? বসিরহাট।
কলা পাতা বলে থানা বসিরহাট,
থানা বসিরহাট, কলাপাতা, উত্তর চব্বিশ পরগনার মধ্যে পড়ে। আমি ওই জায়গায় এসেছি, এই দাদার হয়েছে ক্যান্সার, পিচ্ছাবের ওই জায়গাটাই হয়েছে ক্যান্সার। মানে এনারা এতটা অসহায়, ওনার মাঠে ঘাটে জোন দিত, মানে ওনার ক্যান্সার ধরা পড়েছে, এমনই ক্যান্সার ডাক্তারে জবাব দিয়ে দিচ্ছে, ডাক্তার বলেছে বাড়িতে নিয়ে যাও, ঠিক হবে না, তাই তো? এদের মধ্যে কি হচ্ছে সেটা আমরা নিজেরাই অনুভব করতে পারছি। সেটার বয়স ছয় সাত মাস বয়স, এর বোনটার বয়স হচ্ছে আপনার মেয়ের বয়স হচ্ছে সতেরো ষোলো সতেরো বছর বয়স, মাধ্যমিক দিল, মানে এতটাই কষ্টে আছে, মানে সকাল থেকে না খেয়ে আছে। আমি আগে
হুম গেছে, তাও না খেয়ে গেছে, লোকে মোটরসাইকেল করে নিয়ে গেছে, পাশে একটা মেয়ে নিয়ে গেছে, সেই মেয়ের সঙ্গে ওর ও নিয়ে গেছে, পয়সা টয়সা দিতে পারবে না বলি।
কিসে?
ওই যে মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে, তাই
ডাক্তারের কাছে গিয়েছে, তাও
তাও লোকে নিয়ে যায়, সব লোকে নিয়ে যায়।
আপনারা সবাই মিলে পাড়া প্রতিবেশীতে পয়সা তুলে নিয়ে
চেষ্টা করে, সব টাকা পয়সা সবাই ভালো হয়ে যায়।
দিয়ে দিয়ে পাচ্ছে না,
আচ্ছা, এখন তো ওনাদের তো খাওয়া হয়নি, মানে খেতে পায়নি, তা আমি এখন এই মুহূর্তে ওনাদের তো বাজার টাজার করে দিলে মনে হয় আমার ভালো হবে।
ভালো হয় তো,
হ্যাঁ, বাজারটা করে দিলে ভালো হবে, বাজার করে দিলে আপনার রান্না বান্না করে খেতে পারবেন, ঠিক আছে?
খাওয়া দিলে ভালো।
আচ্ছা, বাচ্চা কি দুধ খা মানে খাইয়েছেন কোনদিন? স্যারালাক্স এসব খাইয়েছেন?
ওই দিচ্ছে তাই খাওয়াচ্ছে, তাই
দিচ্ছে। এখানে দুধ, এখানে দুধ পাওয়া যায়? বাচ্চার দুধ পাওয়া যায় এখানে? কোথায় পাওয়া যায়?
ওই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি খাওয়া দাওয়া বাজার টাজার করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করুন, আর আমি যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করবো। কি আসো, কি খাইয়েছেন বাচ্চাটাকে?
হ্যাঁ।
কি খাইছেন?
ওই লোকের বাড়িতে দুধ নিয়ে এসেছি, তাই খাইয়ে।
লোকের বাড়িতে দুধ এনে খাওয়াইছেন? ইস, এটুকুনি বাচ্চা, দুধের কষ্ট, এই সাত মাস ছ মাস সাত মাস বয়স। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আসবে, আসো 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 আসো। দুধ খেয়েছো? তোমার জন্য নিয়ে এসেছি সেরেলাক আর দুধ নিয়ে এসেছি, ঠিক আছে? আঙুর ফল খেতে পারে? আঙুর ফল ওই আপনার বাবার জন্য নিয়ে এসেছি।
না, এখন খেতে
হ্যাঁ, আঙুর ফল আর হচ্ছে বললো কমলা, এই
কমলা লেবুটা বেশি পছন্দ।
হ্যাঁ, কমলা লেবুটা নিয়ে এসেছি আমি, ঠিক আছে? ইস, কি আমার লাগছে আপনাদের কষ্ট দেখে।
আর কি করবো বলুন, আমার স্বামী সেই শরীর খারাপ, দুধ দিনই কমতি পড়ে রয়েছি, তাই গ্রামবাসী ধরো পাড়া প্রতিবেশী দিচ্ছে, তাই আমাদের সংসারটা চলতেছে।
হুম, এতটা হুম? আচ্ছা,
আর ঘর বাড়ির অবস্থা কোনো দেখেন, ঘর বাড়িগুলো অবস্থা
হুম, কি হয়েছে? এ বাবা, কি অবস্থা এ? এইগুলো কি সব এ দিয়ে এগুলো ঠেকা দিয়ে রেখেছেন? এ মা, এই টালির ঘরে রিস্ক হয়ে যাবে তো, বাচ্চা নিয়ে থাকবেন। হ্যাঁ, ঝড় বৃষ্টি আসছে সামনে, এ তো বাচ্চা নিয়ে থাকা তো খুবই কষ্ট। হ্যাঁ, রিস্ক হয়ে যায় তো টালির ঘর তো, সাবধানে থাকবেন। হ্যাঁ, আমি দেখি চেষ্টা করবো। হ্যাঁ, সত্যি এই বয়সে, মানে ছ মাস বয়স, মানে কতদিন হয়েছে ক্যান্সার?
এই প্রায় এক বছর।
এক বছর হয়েছে ক্যান্সার?
এক বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাটা হওয়ার আগেই হয়ে গেছে,
হুম, বাচ্চা আগে হয়ে গেছে, ধরা পড়েছে।
বাচ্চা হওয়ার আগে ক্যান্সারটা হয়েছে। ইস, ঠিক আছে, তুমি মনে হয় পড়াশোনা করো মন দিয়ে। হ্যাঁ, আমি যত সম্ভব আমি চেষ্টা করবো। হ্যাঁ, সত্যি আমার এই ওনার ইচ্ছাটা পূরণ করবেন, যাতে ওনারকে যা পরিস্থিতি
আমি তো আমরাও বলি
ওনার ইচ্ছা তো পূরণ তো করছে, এর কাছ থেকে ওর কাছে হাত পেতে নিয়ে নিতে খাওয়াচ্ছি দিচ্ছি।
এরপর এরপর হাত পে নিয়ে খাওয়াচ্ছেন।
হুম খাওয়াই। আমি আমরা বলি কি যে ও খেতে চাইলে তোমার দেওয়ার কথা না থাকলে তুমি পাশে জানাও, পাশে জানাও, আমরা একজনে না পারি দুজনে মিলে কিনে দেবো।
হ্যাঁ দেন, আপনাদের পাড়ার মধ্যে তো একটাই ফ্যামিলি এই অবস্থা, সবই তো আমি তো শুনলাম ভাইয়ের কাছে যে বললে যে পাড়ার মধ্যে একটাই ফ্যামিলি এই অবস্থা।
এবার দেয়
আপনারা সবাই মিলে একটু দেখুন, তারা ওনারা যদি খেতে পারবে অন্তত, নাকি ওনার তো অবস্থা তো এ নেই, পরিবারটাই বাচ্চা ছোট্ট বাচ্চা দুধের কষ্ট পায়, সত্যি খারাপ লাগে যে এইটুখানি বাচ্চা কান্না করছে।
পরিবারটা যাতে বেঁচে যায়। হ্যাঁ, খারাপ খারাপ লাগে, খারাপ লাগে, খারাপ লাগে
হ্যাঁ, জন্ম নিয়ে মানে কোনো অপরাধ তো করে আসেনি, এই এখন তো এখন তো সে নিষ্পাপ শিশু, এইটুখানি বাচ্চা দুধের জন্য কান্না করছে, আমি এসে দেখি দুধের জন্য কান্না করছে, তাহলে কতটা খারাপ লাগে বলুন তো?
না।
মানে মনটা কি হৃদয় কেঁপে যায় বললেন তো, এইটুখানি বাচ্চা দুধের জন্য কান্না দেখে। এই যে সকাল থেকে না খাওয়া দাওয়া করে আছে এরা, কেমন খারাপ লাগে, কতটা কষ্টে আছে। যে এনার এই যে ক্যান্সার হয়ে উনি বলে রয়েছে, ডাক্তারে জবাব দিয়ে দিচ্ছে যে উনি আর বাঁচবে না, একদম সিধাসিধি কথা, উনি বাঁচবে না। এই পরিবারটার অবস্থাটা কি, এই ঘর বাড়ির অবস্থা, ঘর বাড়ি হেলে গেছে, ওইদিকে পেলা, ওদিকে কাঠ ফাট দিয়ে বাঁশ ফাঁস দিয়ে পেলা দিয়ে রেখে দিচ্ছে, ঘরটা যখন তখন পড়ে যেতে পারে। হ্যাঁ, মেয়েটা সবে বড় হচ্ছে, এখন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, এরও ভবিষ্যৎ আছে, এই বাচ্চাটা সবে জন্ম নিয়েছে, এর পড়াশুনো থেকে শুরু করে সবকিছু, কি হবে এই পরিবারটার অবস্থা? আপনার বাবার বাড়িতে তো কোনো এ নেই, বাবার বাড়ি বলেন ভ্যান চালিয়ে খায় বাবার বাড়ি, তাহলে কি দেখবে বলেন?
বাবা ভ্যান চালিয়ে খায়, ভ্যানে তো এখন লোকও ওঠে না, ওই যে লোকের বাড়ি জল বই বেড়ায়, লোকের বাড়ি জল বই বেড়ায়।
মানে সত্যি এতটাই কষ্টে রয়েছে। হ্যাঁ, আমার সত্যি খুব খারাপ লাগছে। ঠিক আছে, আমি আবার আসবো আপনাদের কাছে, আমি কথা দিলাম আমি আসবো। হ্যাঁ।